ঝাড়াঝুড়ির পর্ব শেষের দিকে শুরু হয়েছে অনেকক্ষণ আগে। ঘুম থেকে উঠে চা ধা খেয়ে আর এই সমস্ত লেগে পড়েছি। আন্টি তো ভালো করে সব ক্লিন করছে, ওই ডাস্টিং আমি ডাস্টিং করছি, আন্টি ক্লিন করছে কলিন দিয়ে। তো তার সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। খুব গেল বাবুর বার্থডে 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 সব ভালোভাবে হলো। ভ্যালেন্টাইন্স ডে ভ্যালেন্টাইন্স ডে সেটাও হলো, সরস্বতী পুজোও হলো। আজকে জানি না কি প্ল্যান, আজ অব্দি যদি কিছু প্ল্যান হয় হবে, এরপরে রেগুলার লাইফ আবার শুরু করতে হবে। তো চলো ব্যাক টু ব্যাক তোমরা দেখতে থাকো, লাস্ট অব্দি স্কিপ না করে এনজয় করতে থাকো। আর ওই যে ও
এই তো আমি, এই তো এই তো এই তো। Good morning everyone.
Breakfast ready করে নিয়েছি, ব্রেড বাটার। নাও তোমার পছন্দের ব্রেকফাস্ট। দিকটা এত মানে সেই তোমার তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কিছু যায় না, মানে কিছু সময় পায় না ভিডিও বানানো বা এক্সট্রা কিছু রান্না বান্না করে নিয়ে। এখন ধরো স্নান ধান করে পুরো ফ্রি, স্নান বলতে গলা দিয়ে গা ধুয়েছি, মাথা ধুইনি, রোজ রোজ না ধোয়াই ভালো। তো এখন একটু গাছে জলটা দেবো, দেন লাঞ্চ করবো। তোমাদের দাদাভাই লাঞ্চে চলে এসছে, এবার তারপরে একটু রেস্ট করবো। দুপুরের পর থেকে একটু রেস্ট করতে পারি, মানে সব হাউস ওয়াইফরাও ওয়াইফরাই তাই আর কি, যারা বাড়িতে থাকে তারা তো এমনিই লাইফ কাটায় আর কি। তো লাঞ্চটা করে নিই চলো। খাবারটা বেড়ে নিই, ভিন্ডি ভাজা, শসা টসা কুচোনো, আর আজকেও করেছি হচ্ছে কি তোমার মাছের ঝাল। ঝালের সাথে সাথে এখানে রয়েছে এঁচোড় দিয়ে আলু দিয়ে চিংড়ি, যেটা দারুণ লাগে খেতে। আমার এই জায়গাটায় বসা মানে হচ্ছে কি কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আগের যে ভিডিও ক্লিপগুলো দেখে আসলে সেই ভিডিও ক্লিপ পাঁচ দিন আগে নিয়ে রেখেছি, বাট আমার সময় হচ্ছিল না যে ভ্যালেন্টাইন্স ডের গিফটটা তোমাদের দেখাবো খুলে সময় করে। অ্যাকচুয়ালি সামনে হচ্ছে কি আমার স্টুডেন্টদের এক্সাম ছিল, ওদের এক্সামের জন্য সমস্ত প্রিপারেশান প্ল্যানিং সব কিছু নিয়ে দিয়ে আমার একদম সময় হয়ে উঠছিল না। তারপরে মাঝে একদিন আমরা আমাদের কিছু পার্সোনাল কাজে একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য ওই দিনটাও ভিডিও করা হয়নি। দুদিন পর পর আমি ভিডিও দিতেই পারিনি ব্যস্ততার মধ্যে, যে তোমাদের গিফট আনবক্সিং করে দেখাবো ভ্যালেন্টাইন্স ডে সেটাও হয়নি। তো যাই হোক, ফাইনালি আজকে আমি বসে পড়েছি তোমাদের সাথে শেয়ার করব যে তোমাদের দাদাভাই ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে কি গিফট করলো। তো চলো তোমাদের সাথে হচ্ছে কি দেখাই ভ্যালেন্টাইন্স ডে গিফট। তো এখানে রয়েছে, খুলি, আচ্ছা ওয়েট, এই যে দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এখানে রয়েছে একটা ব্রেসলেট, ভীষণ সুন্দর দেখতে, খুব মানে সূক্ষ্ম একদম, খুব হিজিবিজি কিছু নয়, সূক্ষ্ম সুন্দর। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় আমি একটু দেখিয়ে দিই। চলো তোমাদের দেখাই আমি। এই যে এখানে রয়েছে একটা সুন্দর গোল্ড ব্রেসলেট, যেটা হচ্ছে কি এরকম পাতা পাতা করা রয়েছে আর তার সাথে স্টোন স্টোন দেওয়া রয়েছে। ভীষণ সুন্দর না ডিজাইনটা? কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি হাতে পরে তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি। এটা ফ্ল্যাশ জ্বলছে, দাঁড়াও ফ্ল্যাশ অফ করে একবার দেখাই তোমাদের। ফ্ল্যাশ অফ করেও একবার দেখিয়ে দিলাম, জানি না ডিজাইনটা বুঝতে পারছো কি না, কতটা কি বুঝতে পারছো। তো হাতে পরিয়ে আর একবার দেখাই চলো। এই যে হাতে পরেও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, পুরো ডিজাইনটা তোমরা দেখতে পারবে। এই যে একটা করে রয়েছে পাতা, তারপরে একটা করে রয়েছে স্টোন, এই গেল ডিজাইন। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো যাই হোক, আমার এই ব্রেসলেটটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে, আর আর একটা কথা তোমাদের ভালো লাগার আগে বলে দিই, পেছনে গিফটগুলো রাখা রয়েছে বাবুর বার্থডেতে পাওয়া, ঢাল দিয়ে বিছানায়, এখনও সেগুলো গুছানোরও আমাদের সময় হচ্ছে না ব্যস্ততার মধ্যে, তাই আজকে তোমার মানে তাই তোমাদেরকে ভিডিও দিতে এত লেট হয়ে গেল। তো আজকে দিলাম, এবার এক এক করে এগুলো গোছাবো, একটু ফ্রি ট্রি হলাম আর কি। তো আজকের ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তো ছোট্ট করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। টাটা।